আমার গাড়ির ব্যাটারি কই?
আর ওই শালা মনে করতেছে যে আমরা মনে হয় দেখতে পারিনি, কিন্তু দেখ আমরা কিন্তু শালা কিন্তু তোর একদিন দেখে ফেলেছি। এই শালা আজকে মরেছে দোস্ত, বিরাট মজা হবে। মেলা দিন চোর মারিনি, আজকে চোর মারবো। এতে দোস্ত বাজার পার হয়ে মনে হচ্ছে শালা চোর মনে হচ্ছে দাঁড়িয়ে আছে, বুঝলি? হ্যাঁ।
কি করি আর মাইনে নেব? মানে আমি সাইকেলের উপরে বসে থাকলাম, হ্যান্ডেল ধরে রাখলাম, আমার সাইকেল চুরি হয়ে গেল, হ্যান্ডেল আমার হাতে, আর সাইকেল হয়েছে গরুর গোশ চোরের পাতে। এলাকার সাইকেল তো সব ক্লিয়ার হয়ে গেল। আজ দুদিন আবার শুনি মোবাইল থাকতেছে না। কি অত্যাধিক চোর, আমাদের ক্ষয়ক্ষতি মেনে নিতে পারি না। এমনি হঠাৎ করে টাকা দিয়ে পরে সাইকেলটা কিনে নিলাম। মোবাইল আমার দেখো, নিয়ে বেরোলাম না মোবাইল, না ঘরে ঘরে থাকিস মনে হয় নিয়ে এলাম। মোবাইল কোনো ছিলাম না, সকালে ঘুমাতে উঠলাম, ঠিক মোবাইলকে ফোন দিল, কথা কইলাম, মেসেঞ্জারকে ঢুকলাম, মোবাইল কোনো দিলাম, নিচে পড়ে মরে গেল। নিচে তো ফোন পড়িনি, আলো জ্বালিয়ে তো ক্লিয়ার দেখলাম। তাহলে আমার ফোন ফোন কোনে গেল?
না তো
নম্বরটা ফোন দিই। তা জানিস যে এলাকায় চোরের খুব পায় উঠেছে, তোরের খুব ট্যালেন্ট, মানে এক কথায় জাদুকারি চোর। তবে সাবধানে থাকবি না হালকা। আরে আমার তো ঘরে বউ নেই, আমার যদি বউ থাকতো আমি সকালের মধ্যে থুয়ে তালা মাই থুতাম, দিয়ে সিসি ক্যামেরা 4-5 অঙ্ক ফিট করে থুতাম, কারণ খুব রিস্ক, এটাও তো হারাই গেলে কিনা যাবে, বউ হারাই গেলে কি পাওয়া যাবে? তো আমার বিশ্বাস তোর বউ চোরে নিয়ে নি, তোর বউই চোরে নিয়ে চলে গেছে, প্রেম ভালোবাসা করতে পারে। হ্যাঁ মাসুদির মোবাইল হারাই গেছে। এই জন্য রে মাসুদির সকাল তো আমি কোনো খোঁজ পাচ্ছি না, নম্বর বন্ধ। মানে কোনতে চিন্তায় না, ঘরে জানলাতে নিয়ে যাচ্ছে। এক রাতে তিন চারখান ফোন নিয়ে এক পাড়ার মধ্যে জানলাতে কি করে নিয়ে যায় দিনের বেলা? উইস কি। আচ্ছা আমি আসতেছি। মানে যার মোবাইল হারাই গেছে দিনের বেলা, সে ভাবতেছে চুরি হয়ে গেছে, মানে চুরি হয়ে গেছে। আর দেখা যাচ্ছে ওর বউ কোনো পীড়িত করে সুসু করে হেঁটে লাইলির সাথে মজনু চলে গেছে কাজী অফিস মুখ অফিস গেছে, আমার বউ চুরি হয়ে গেছে। জানলা দিনের বেলা চোরে ফোন কি কই নাই, ফোন কি কই নাই, এ চোর আমি কি করে ধরবো? আমি যে ডিপ্রেশনে চলে গেলাম এই চোরের চিন্তায়। যেহেতু সাইকেলের লোভ ছাড়তে পারিনি, তোর হয়তো চোর আসবেই, আর তোর খুঁজে আসলে আমি চোরের ধরবো। জানলা ছিটকিনি গুলো খুলে দেবো। জানলা দিলাম খুলে, এবার চোর আসবে চলে। এবার কি প্ল্যান আটা যায়? ফোন জানলার করে থুয়ে ঘুমানোর ভান করে যদি শুয়ে থাকি, তাহলে চোর এসে ফোন দিলেই চোখ খুললে আমি চোরের দেখতে পারবো। চোর যদি মুখোশ পড়ে আসে, মুখে কিছু বাইন্দে, তাহলে তো আমি আর ওটা দেখতে পারবো না। আরে মিনতে ফোন পার হয়ে গেলে তো জানলার মধ্যে ধরতেও পারবো না। আমি ঘুরে যাতে যাতে তাকে আছে বর্ডার পাস। নতুন টেকনিক পাইছি। এখন আমার কাজ হচ্ছে আমি মোবাইলে গান দেব। মোবাইলে গান দিয়ে যদি আমি শুয়ে থাকি, তার মানে আমি যদি যে গানটা সেট করে দিয়ে ঘুমাই মোবাইলে, তাহলে যখন চোরে ফোনটা হাতে নেবে, ফোন ক্যামেরা দূরের দিক টান দেবে আর গান ক্যামেরায় দূরে চলে যাবে, মানে যে রাখে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, গান যখন দূরে চলে যাবে তখন আমার ঘুম ভেঙে যাবে, কারণ আমি তো গান শুনছিলাম।
একটা রিস্ক নেওয়াই যায়। সো যদি বাই চান্স একবার আমি ধরতে পারি, আমার সাইকেল দুকোন কুরবান ভাই গেলে মেলাডি পাঁচুত গেট টাসুত গেট দিয়ে প্রায় 30 খান বাই সাইকেল আর মোবাইলও প্রায় 20 খান হতে গেল। লস নেই তো। গান শুনতে শুনতে যদি মোবাইল চার্জ ফুরিয়ে বন্ধ হয়ে যায় তাহলে তো আমি আর টের পাবো না নে। এক কাজ করি, চার্জারটাও লাগায় রাখি, গান চলুক চার্জও চলুক, যেন চোরে মোবাইলে হাত দিয়ে টান মেরে নিলেই গান দূরে চলে যাবে, আমি টের পেয়ে যাবো। হ্যাঁ ঠিক ঠিক ঠিক, চোরের একদিন আমারও একদিন। এই চোর, এই ধর, এই পাশ থেকে দুজন ঘুরে না, এই কই রে, এই শালা। ফোন ফোন আর মোবাইল, আর মোবাইল চার্জার। এত সুখী থাকতে প্রতিটা বিয়ে নিয়ে বেড়ালে যা হয়। আর মোবাইল আর চার্জার ইচ্ছা করে হারালাম। তোর দলে মনে হয় আমার নোবেল পুরস্কার দিত। করলাম।
সাইকেল দেখ এরকম হারাইলো মোবাইল। চার্জার নিয়ে চলে গেছে, গানও নিয়ে চলে গেছে। শালা কি জাদুকর নাকি? সকাল দুপুর সন্ধ্যের টানে মনে পড়তেছে সদাই। মানুষ কোক আর না কোক, আমি বিশ্বাস করি আমি আসলে একটা ভোদাই।
কিরে, সকালতে তোর কোনো খোঁজ খবর নেই, আমার ফোন দিলাম ফোন বন্ধ, কি হয়েছে?
ও যাক, তোর দিকে একটু দানে বাতাস পেলাম। তোর কাছে টাকা পাতাম না কয়টা, খুব এমার্জেন্সি দরকার, দিবি?
ওই জন্যই তো সকালটা হেরিকেন ধরে খুঁজতেছি, বারবার ফোন দিচ্ছি। ওই সকালবেলায় দিয়ে দিয়েছি, বিকাশটা ভালো করে চেক this. ওই তুই যা পাতিস তার থেকে দেখ আরো 2000 বেশি দিয়েছি। ওই সন্ধ্যার দিকে একটা সিল করার লাইন করছে না, আর আমি এক জায়গায় যাচ্ছি, সন্ধ্যার আগে চলে আসবো আমি।
ও ভাই রে ভাই, ইচ্ছা করে ফোন হারিয়ে ফোনের শোকে আমি পাথর হয়ে সে পাথর ভেঙে আবার সিনেমাটির প্লেট হয়ে যাচ্ছি। আশাই করছিলাম আকরামের কাছে টাকা পাবো 10,000, এটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে আপাতত চলবানে। ওরে বন্ধু সেন্ড মানি করিয়াছে, আবার যে মনের কষ্টে মনের কষ্টে মাল খেয়ে বেড়াবো, শালা সে টাকাও বলে বিকাশে দিয়েছে। ওরে ওই সিম তো কিনিলাম মনোর মার আইডি কার্ড দিয়ে, সে বিটি তোরা 4 বছর আগে মরিয়ে গেছে। ওই সিম তো তোলার লাইনও নেই, ফোন চোরের হাতে। তাহলে মোট মিলিয়ে কি হইল?
ফোন হারিয়ে গেছে নাকি তোর ফোন? না আমি আরো ছবি তুলতে বেরোবো বলে বাড়িতে বেরোলাম গুছিয়ে, আর সন্ধ্যার দিকে নায়িকার সাথে ব্রেকআপ করবো, মালটা গুছিয়ে খাবো বলে তোর কাছে আরো 2000 টাকা বিকাশে বেশি দিয়েছি, আর ফোন হারিয়ে গেছে। নে তো ওই মাল খাওয়া খুই বাদ, তুই আমার 2000 টাকা আমার তুই ফেরত দে।
আকরাম, এটা লুঙ্গি পরে আইছি, খুব সময় বাঁচবে না, তাফাই হবে না। আয়।
ছবি তুলবো, তোর ফোনই যদি আমি না নিতে পারলাম তাহলে ওই তোর ওই ফোন নিয়ে আমি কি করব? ওই তোর মাল খেয়ে আমার লাভ কি? হ্যাঁ, তাহলে তোর মাল খেয়ে আমার লাভ কি?
তোরা ছবি তুলতে হবে না নে। তুই এখন দেখ কাজ কর আকরাম, তুই ছবি বানা। তোর প্রথম ছবির গল্প আমি দিয়ে দিচ্ছি। প্রথম ছবির নাম হবে আস্ত ভুদাই। ছবিটা মানে নির্মাণ হবে আমার বায়োপিক, মানে কিভাবে একটা মানুষ পৃথিবীর মানচিত্রে গাধা, গাধার বেরেন, বলদের মস্তিষ্ক আর যা যা আছে সব নিয়ে ঘুরে উঠলি যা হয় তাই হচ্ছে আমি। তোর বায়োপিকটা বানিয়ে ছাড়, তুই একবারে কাজী হায়াতের পরে তোর চলচ্চিত্র এই অ্যাওয়ার্ড তুই নিশ্চিত পাবি।
ওই সরি সরি, দেখা হচ্ছে বিকেলে। হ্যাঁ হ্যাঁ, চাপ নিও না, দেখা হচ্ছে। তা একটা সিসি ক্যামেরা লাগাতে কয় মিনিট সময় লাগে? তুমি যে দাম চাচ্ছ তা আসলে হয় না। এসো সমান করে দিয়ে দিবা না, এসো হবে না, এসো।
আরে ভাই অতি হয় না, তুমি আর 200 বাড়িয়ে দিয়ে নে, চলো।
এসো, ওই 200 টুইশো না, একটা বিড়ি ভিতরে ভরে দুইজন ভাগ করে খাবা না, চলো।
ভাই এই কোল থেকে দিচ্ছি, পুরো এরিয়া একদম ঝকঝক দেখা যাবে না।
বাবু তোমার অত বেশি বুঝতে হবে না, তোমার ওই পুরো লং এরিয়া আমার নেওয়ার দরকার নেই। তুমি এমন জায়গায় লাগাও যাতে খালি আমার এই দোকান দিয়ে দোকানের ভিতরটা দোকানের আশপাশ দিয়ে দেখা যায়, এর বেশি আমার দরকার নেই। ক্লিয়ার দেখা গেলেই হবে না। আর আমি ওই জেনতে সেনতে বসে যেন মোবাইলে দেখতে পারি সেই কল করে দিবা।
আচ্ছা ঠিক আছে, আমি ভালো করেই করে দিচ্ছি। ভাই একদম জায়গা মতো লাগাইছি, আপনার পুরো এরিয়া খুব সুন্দরভাবে দেখা যাবে না। মোবাইলটা দেন আমি সেট করে দিই, আপনার জেনে মন চাই সেনে যা দেখবেন, সমস্যা নেই।
আমি বুঝিনি একবার, আমার এলে কি দেখিয়ে দাও ভালো করে।
এই নাও।
আরে বাহ, এই যে মোবাইলের ভিতর আমি, কিন্তু ভাই তোমার সিসি ক্যামেরা লাগানো হয়নি, আমার পিছনটা দেখা যাচ্ছে কি? আমি ওই চোরের মুখ দেখবো কি করে? পিছনটা দেখা গেলে কি টের পাবেন নাকি?
আরে ভাই ওমিন্দে তাকালে আপনার মুখ দেখা যাবে কি করে? এই যে এমিন্দে ঘুরে নেবে দেখেন, আর ওই দেখেন এবার মুখ দেখেন, ওই যে ওই যে।
তাই তো, এই যে একদম একদম মুখ ক্লিয়ার দেখা যাচ্ছে এখন। এবারটা দেখি চোর কোন পালি দোকানের সামনে তো সাইকেল চুরি করে নিয়ে আস। ভাই তোমার টাকা নাও, নাও টাকা নাও। আমরা বেইমানি করি না ভাইয়া, ওই ডলারটা ভালো করে মারে। আরে বাহ, এই যে দোস্ত দোকানের সামনে
আপনার আদেশ নাই, লাইট না ক্যামেরা লাগাইছি আমার, আর কত ঢং দেখবো। আমার ফোন হারিয়ে গেল।
তোর ক্যামেরাটা লাগানো খুব সহি হয়েছে, হেভি হয়েছে। ওই তাড়াতাড়ি ঘুরে ফেলে দাও।
ধুলা দেখতেছি, তা ক্যামেরায় ময়লা পড়লো না মালে কাজ হলো? না কেউ নেই, ফাঁকাই তো রয়েছে। এই দেখ, এই শালা, ওই দা দোকানের সামনে কি আছে সব দেখতে পাচ্ছি। ওই দা, ওই দা, তো ছেলে দৌড় মারলো, ওই দা। ও ভাই, দেখে যাও, দেখে যাও। এই দেখো তোমার, ওই দেখো তুমি আর আমি, এই দেখো, এই দেখো আমি, দুজনের দেখো তো কত সুন্দর লাগতেছে। ক্যামেরাটা খুব ভালো লাগিয়েছে মিস্ত্রি, খুব ভালো ভালো মেশিন।
হ্যাঁ ভাই, পরে আর এক সময় এসে দেখবানে, এখন ব্যস্ত রয়েছি, কাজে চলে গেলাম।
আচ্ছা যাও, এসে দেখে জানে, মাঝে মাঝে এসে দেখে যাবা। ওই তুমু লাগাও, তুমু লাগাও, খুব বিনোদন হবে না। আরে তোর তোর তো কাজ কাম হয় না, তুই আমার মতো লাইন করতে পারিস না?
আমার কাজ কাম হয় না, তোমার কাজ কাম খুব হয়। তুমি তো পরের বউ না বাইরে ছিল গেলে ওই লাইন।
আরে না শালার পাগল, তুই সবসময় বেশি বুঝিস তোর বাড়িওয়ালার মতো, ওই জন্যই তোর সাথে তোর বাড়িওয়ালা ওই করে। এইটা এইটা এই দোকানে সিসি ক্যামেরা লাগাইছি, এই সিসি ক্যামেরা দোকানের মধ্যে তোর বাড়ি লাগাতে পারিস না? হেনে না বসে থেকে বাড়ির বড় সবসময় মোবাইলের ভিতর দেখলি, এটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখ।
তা কি দিলি তুই?
আরে ক্যামেরা দিয়েছি, ক্যামেরা, ভালো করে দেখ।
এই ক্যামেরা তুই কোনে লাগাইছিস? আর দোকান কই এনে?
কি দোকান কই মানে? দোকানে সে ভিটে শুদ্ধ চুরি হয়ে গেল নাকি? হ্যাঁ কে ক্যামেরা লাগালাম দোকানে, তো আবার কুত্তার ছবি আর ভিতরে কে?
কি কে শালা আগে দোকানে যা, যে দেখ ক্যামেরা হারাইলো না ভিটে মাটে সব, তো দোকান হারিয়ে গেল।
হে প্রভু,
শালা সিসি ক্যামেরা লাগালাম আর বউটা যে হারিয়ে যাইতো।
এ কি এলো বাড়া? ক্যামেরা কি কুকুরি চুরি করে নিয়ে গেল না দোকানের ভেতর কুকুর উঠলো? এ দোকান তো জায়গায় আছে, তাই সিসি ক্যামেরা নিল কিটা? কি কথা শালার, এই চোর ধরার জন্য সিসি ক্যামেরা লাগালাম দোকানে, সেই সিসি ক্যামেরায় চোরে চুরি করে নিয়ে চলে গেল। তাই এ আবার কোন বারো সুদা চোরে নিয়ে যে আবার কুকুরের পাড়ে লাগাইলো কিটা?
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে
আমি তো শেষ হয়েই গেছি, আমি আর কারো শেষ হতে দেব না। এই যে মাইকিন করতেছি, মাইকিন করে গ্রামে সবাই সচেতন করে দেব। আর ও তো চোর, ও তো চুরি করতে আসবে আর ধরা পড়বে, আর ধরা পড়ে গেলি ওর কিসনি বেঁচে হলেও আমার ক্ষতিপূরণ ওর কাছ থেকে আমি নিয়েই ছাড়বো। এখন থেকেই মাইকিন করতে শুরু করলাম।
পুরো গ্রামে সচেতন করেই ছাড়বো। এই সব ধরিস রে।
ঘুরে আসি, তুমি চালাও।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বাজারে চোরের উৎপাত দিন দিন বেড়েই চলেছে। আপনারা সবাই নিজ নিজ সাবধান হন, অন্যকে সাবধান করুন। আর যদি কোনো লোককে সন্দেহ লাগে এবং তাকে সবাই ধরেন, বাইসাইকেল, মোটরসাইকেল, ভ্যান সহ কোনো জিনিসই নিরাপদ না এই চোরের কাছে। আপনাদের সবার উদ্দেশ্যে জানানো যাচ্ছে, সবাই মিলে সতর্ক থাকুন এবং চোরকে ধরতে সাহায্য করুন। এই চোরকে যদি কেউ ধরে দিতে পারেন, বাজার কমিটির পক্ষ থেকে তাকে 10,000 টাকা পুরস্কৃত করা হবে। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বাজারে চোরের উৎপাত দিন দিন বেড়েই চলেছে। আপনারা সবাই নিজ নিজ সাবধান হন, অন্যকে সাবধান করুন। আর যদি কোনো লোককে সন্দেহ লাগে এবং তাকে সবাই ধরেন, বাইসাইকেল, মোটরসাইকেল, ভ্যান সহ
এই ছেলেপেলে
কি কও?
নিরাপদ না।
সবাই লাভে। এখন একটু বড় রাস্তায় যেয়ে মাইকিং করতে হবে।
अच्छा।
আশপাশের লোক তো সচেতন হলোই, একটু বাইরের এলাকার লোকও সচেতন হোক।
এবং চোরকে ধরতে প্রিয় এলাকাবাসী,
লাইভে পর আমি মাইকিং করে নিয়ে আসি, তোকে চা খাতে নিয়ে যাবানে।
সকলের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বাজারে চোরের
নিয়ে যায় পালা মনে করে
হ্যাঁ,
উৎপাত দিন দিন বেড়েই চলেছে।
না।
আপনারা সবাই নিজ নিজ সাবধান হন, অন্যকে সাবধান।
সব চলে আয়।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
মাইক বাজিয়ে পুরো এলাকা সাজিয়ে ফেলেছি, সবাই সচেতন হয়ে গেছে।
আপনাদের সকলের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে বাজারে চোরের উৎপাত দিন দিন বেড়েই চলেছে।
চোর কমিনতে ঢোকে তা না দেখে যাবো না নি।
আপনারা সবাই নিজ নিজ সাবধান হন, অন্যকে সাবধান করুন।
এবার ঢুকলি ওর লস, আমাদের সব লাভ। হ্যাঁ, কি রে, মাইকির আওয়াজ আস্তে আস্তে ধুড়ি, ব্যাটারি তার ফুরিয়ে গেল। হে হে প্রভু,
हे भगवान क्या जुल्म है।
এই চোরকে যদি কেউ ধরে দিতে পারেন, বাজার কমিটির পক্ষ থেকে তাকে 10।
ওই হে মাইক চুরি করিয়ে মোটর সাইকেল নিয়ে মাঠ বড় চলে গেল। এখন আমি ভ্যান কোনে থবো? ভ্যান তো এনে থুয়ে গেলি চুরি হয়ে যাবে না, আমার মাঠের মধ্যে নিয়েও যাওয়া যাচ্ছে না, কি করবো? বলো কাসেম, তুমি তো এনে বসেই রয়েছো, ভ্যানের ভাড়া একটু বসে ভ্যানটা একটু দেখো দিনি, আমি আসতেছি।
अच्छा।
1 hour later.
পালাম না গো, তুমি ছিলে বলে আমার এই ভ্যানটা থাকলো, না ভ্যান থাকতো না। হ্যাঁ, আমার গাড়ির ব্যাটারি কই? আরে মোটর কই? ও কাসেম।
হ্যাঁ চাচা, হ্যাঁ চাচা, তোমার কোনো কাজ কামই হয় না, কখন তে বসাই দিয়েছো, আমি চলে যাবো না।
ও কাসেম, তুই যে উপকার করলি আমার, এরকম উপকার কেউ করে না। তোর কমপক্ষে বাংলাদেশ ব্যাংকের সিকিউরিটি পদে চাকরি হওয়া দরকার, তাহলে ব্যাংকটা রক্ষা পায়। আমার সব হারাইলো, বাইকটা ভাড়া করে নিয়ে এলাম, সেই মাইক হারিয়েছে, মাইকেরও টাকা দিতে হবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আম্বানি, দেখদিনি এই কুকুরটা চিনিস? দেখদিনি।
কুকুর তো সবারই ফেস কাটিং এক, চিনা চিনা লাগতেছে, কিন্তু চিনতিস না।
তাও তুই ঠিক কইছিস, কুকুরের সবারই তো ফেস কাটিং এক। তারপরে ভালো করে দেখে রাখ, যদি নখদর্পণে বাঁধে তা আমার টুক করে জানাবি। শুনে পাবো রে। শালার কুকুর সবই তো দেখতে একই রকম, কাজ থেকে কোনটা দোষ দেব, এর কোনে খুঁজে পাবো। এই দোস্ত, তুই এসেছিস?
বন্ধু, তোর কি অবস্থা?
দোস্ত দেখ দিনি এই কুকুরটার একটু চিনিস কিনা দোস্ত?
হ্যাঁ চিনি তো, আগের বছর সিজনে 12টা বাচ্চা হলো একই রকম।
দোস্ত তাহলে ছদিন এক কাজ করি, উগার বাড়ি বাড়ি যাই, উগার কাছে শুনে দেখবানে আমার ওই সিসি ক্যামেরাটা কিটা নিয়ে গেছে, কোন কুকুরটাই। ছদিন একটু ভালো করে দেখে।
বন্ধু তুই এক কাজ কর, যদি তোর টাকা পয়সা নাও থাকে তো জমি একখান দেখ, বেচে একটা ভালো দেখে একটা গরু কেনে, গরু কিনে মনে কাছে জবাই করলি, এলাকার লোকজন সকালে আমরাও খেতে পারলাম। আর ওই যে জবাই করার পর যে গোশ মোষ হবে না, আর এই যে হাড়, হাড়টা আমরা দিলাম ফেলে ফেলে দিলি, এই এলাকায় যত কুকুর আছে সব কুকুর তো চলে আসবে না, আসলে ওই সময় তুই একটা বাইচে নিয়ে নিলি।
আরে শালা দোস্ত, তুই তো ভালো বুদ্ধি দিয়েছিস। 5,000 টাকার ক্যামেরা খুঁজদি, 50,000 টাকাতে গরু কিনে, আবার ওই 20-30 হাজার টাকা তেল মশলা ভাত চাল দিয়ে লোকজনের খাওয়ায়ে, এখন ওই কুকুর খুঁজতে গেলে গড় এভারেজ তো তাহলে 1 লাখ টাকা খরচ। কিরম একটা হয়ে গেল না?
আর পাগল, খরচের টেনশন করলি কাজ হয় কোনোদিন? বয় এনে বয়।
চা খাওয়াবি নাকি দোস্ত?
এ দোস্ত, কাজ তো কেন করেছি, তোর সাথে যে কোথা কথি করতে আসতে আমি যে মোটর সাইকেল খেয়ে চলে আইছি।
তুই চলে আইছি দোস্ত, ও গাড়ি তুই আর পাবি না নে। এলাকায় চোরের যে উৎপাত হয়েছে তাতে এতক্ষণ তোর ওই গাড়ি মনে হয় ছিন্নি হয়ে গেছে। ওই দেখা যাচ্ছে টায়ার পাবি নি, চাকা পাবি না নে।
ওর পাগল, আমার হাতে কোনো চাপই নেই। আমার ওই মোটর সাইকেল যদি কেউ মাটি খুঁড়ে যদি নিচেও সাইডে থই, আমি সেই জায়গায় যে মোটর সাইকেল খুঁজে নিয়ে আসতে পারবা না।
মাটির ভিতর তো তুলে নিয়ে চলে আসবি। কে দোস্ত, গাড়ির সাথে কি তোর মোবাইলে কথা হয় নাকি ফেসবুকে চ্যাটিং হয়?
ওর পাগল, শুধু সেটিং নাকি, তার চাইতে বড় কিছু। এই আমার এই গাড়ি জমিন জমিন যাবে, আমি এনে বসে পড়ে এই ফোনে দেখবো। এই দেখ আমার গাড়ি ওই রাস্তাতে যাচ্ছে।
এ দোস্ত, এই শালাই তাহলে সেই চোর মনে হয়। আমার সিসি ক্যামেরা চুরি করে কুকুরের কাছে বেঁচে দিয়েছে মনে হয়। এই শালাই সেই চোর। হয় দোস্ত, ওইটাই হবে মনে হচ্ছে।
এটা দেখা যাচ্ছে, বুঝলি, সোজা যে মেন রোড, এই মেন রোড হচ্ছে জানি যাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, এটা জানি যাবি, হ্যাঁ, আর ওই শালা মনে করতেছে যে আমরা মনে হয় দেখতে পারিনি, কিন্তু দেখ আমরা কিন্তু শালা কিন্তু তোর একদিন দেখে ফেলেছি।
এই মেন রোড, জানি। এই মিন না।
এই শালাইকে মরেছে দোস্ত, বিরাট মজা হবে।
মেলা দিন চোর মারিনি, আজকে চোর মারবো।
এতে দোস্ত বাজার পার হয়ে মনে হচ্ছে শালা চোর মনে হচ্ছে দাঁড়িয়ে আছে, বুঝলি? দেখা যাচ্ছে ওই একটুকুনি আগে দাঁড়াইলো, বুঝলিস? সোজা যাবি না কিন্তু, বাইক যাবি, মেন রোড ধরে যাবি কিন্তু। হ্যাঁ, ও ধরতে পারলি যে কি মজা হবে রে দোস্ত। ও শালা মনে করতেছে আমরা মনে হয় ও দেখতে পাচ্ছি না, কিন্তু গাড়ি চললি তো আমরা ঠিকই ঠিকই পথ চিনতেছি। দেখা যাচ্ছে এই যে আর অল্প একটু গেলেই হচ্ছে। এ দোস্ত, হেনে তো দেখাচ্ছে রাস্তার সাইডে। তুই এক কাজ কর, তুই ওই দোকানের পিছনে দেখ দিবি, আর আমি ম্যাপ ধরে আগিয়ে দেখি কি অবস্থা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই যে জিপিএস এর লোকেশনে চলে আইছি, তা আমার সে জিপিএস কই?
ভাই, জিপিএস এর কাজ প্রায় শেষ, সার্কিটটা পুড়ে গেল।
হ্যাঁ, সার্কিট পুড়ে গেল নাকি? কার সার্কিট পুড়ে গেল?
আরে ভাই, একটু আগে একটা পিসতে আইলো, এসে এটা দিয়ে গেল, আর কইলো যে এটা ঠিক করো, তা সার্কিট পুড়ে গেল, আমি ঠিক করলাম, 700 টাকা দাও।
সার্কিট নাই পুড়ে গেল, তা আমার সে গাড়ি কই?
হ্যাঁ, গাড়ি নাকি? আরে একটুখানি একটা মনে আইলো, এসে এটা দিয়ে গেল, তুমি কি ভুলভাল করতেছো?
ও বুঝেছি, খালি ওই ফাঁকায় যে কান বানে।
হ্যাঁ, আমার টাকা, এ রিজাউল, আমার টাকা দিয়ে যা।
মালটা ভাই, মাঝে মধ্যে তোমার বউ হারায় যায় না, তুমি এক কাজ করে নে, ওই জিপিএসটা তোমার বউর মাজায় লাগাই থিয়ে নে, মাঝে মধ্যে তুমি একটু দেখলে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
তাহলে তো লেদে ফেলে মাজার মাপে কিলাম বানাই নিতে হবে।